হ্যালো বন্ধুরা, আজকে আর ইন্ট্রো দিচ্ছি না। দেখো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখো রান্না শুরু করে দিয়েছি। তো আজকে দোসা বানাবো, অনেকদিন পরই দোসা বানাচ্ছি। দোসা মাওটা দোকান থেকে এনে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে সেটা বের করে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দেখো দোসা বানাচ্ছি। অনেকদিন পরেই বানাচ্ছি, ছেলেমেয়েরা মাঝে মধ্যে খেতে চায়, তো নিজেই বাড়িতে বানিয়ে নিই। তো দেখো সকালবেলায় দোসা তৈরি করছি। আজকে আর কি সারাদিনের সকাল থেকে সন্ধ্যা কী কী করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই একটু একটু করে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দোসা হয়ে গেছে। আর দোসার জন্য সাইডে আমি বানাচ্ছি হচ্ছে টমেটো দিয়ে চাটনি মতো করছি আর কি। টমেটো দিয়ে চাটনি বানাচ্ছি, দোসার সঙ্গে খাবো। অলরেডি দোসা দেখো প্রায় বানানো হয়ে গেছে। ছেলে আর ছেলের বাবা খেয়ে নিয়েছে, আর আমি আর মেয়ে বাদ আছে, খাইনি, তো সেটা বানাচ্ছি। মেয়ে বললো একটু ডিম অমলেট করে দাও, তাই দেখো ডিমটা ফেটিয়ে রেখেছি। আর এদিকে দুধ জাল করছি, আর একটা দোসা মাও আর কি বাকি ছিল সেটাই দেখো এই সাইডে বসিয়ে দিয়েছি, লাস্ট দোসা আর কি। তো এদিকে দেখো ডিম অমলেটটাও হয়ে গেছে, ছেলে মেয়ে দুজনেই খাবে। এরপরে দুপুরবেলা কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সরাসরি চলে এসেছি দুপুরবেলার দিকে আর কি। মাছটা চিনে ধুয়ে রেখেছি আগে থেকে, মাছটা সবজি মানে সবই কেটে বেছে ধুয়ে রেখেছি, মাছটা ধুয়ে বেছে রেখেছি। আর এদিকে দেখো কচুরমুখী আর কি, কে কী বলো জানি না, কচুরমুখী এটা দিয়ে সবজি মানে তরকারি করব, আমার খুব ভালো লাগে খেতে। তো আগে থেকে দেখো সিদ্ধ করে ছাড়িয়ে কেটে রেখেছি কচুরমুখিটাকে। আর শাকটাকেও দেখো ভালো করে ধুয়ে বেছে কুচিয়ে নিয়েছি। শাক ভাজা করব, ভেজে আর কি কালো জিরে রসুন দিয়ে বাটা করব, আর মুচি কচু দিয়ে মাছ দিয়ে তরকারি করব। দুটো টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এদিকে দেখো মাছ আমি কিছুটা নিয়ে ভেজে নিয়েছি, যেগুলো আর কি আমার রান্নার জন্য লাগবে। তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে দেখো, এই যে শাকটাকে ভেজে ভালো করে বেটে নিয়েছি। শাক ভাজা মানে শাক বাটা আর কি হয়ে গেছে। এদিকে দেখো কচুরমুখির তরকারিও রান্না হয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার দেখো আবার এসছি বিকালের দিকে, মানে সন্ধ্যা হয়নি এখনও, 5:30 মতো বাজে। তো পুচকেটা দেখো চলে এসছে। সব কিছু হয়ে আর কি দেখো আমার ছেলে আছে, মেয়েটা টিউশনে গেছে আজকে। তো দেখো খাওয়া দাওয়া করছিলাম, বাবা বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো হঠাৎ দেখি বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো দেখো বাইরে কি সুন্দর রেইনবো দেখা যাচ্ছে।
আমি ফার্স্ট টাইম আর কি সরাসরি সামনে থেকে রেইনবোটা দেখছি, কতটা সুন্দর লাগছে। দুটো কিন্তু রেইনবো দেখা যাচ্ছে, একটা আবছা আবছা দেখা যাচ্ছে আর একটা পুরো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। তো আমি, ছেলে আর পুচকুটাও দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম, ফটোও তুলছিলাম। সামনের বিল্ডিংয়ের আমার মেয়ের ফ্রেন্ডরাও ছিল, ওরাও ভিডিও করছিল, ফটো তুলছিল। তো দেখো কতটা সুন্দর লাগছে আর কি রেইনবোটা। একটু আগে সত্যি ভীষণ বৃষ্টি হচ্ছিল, তারপর বৃষ্টি থেমে গিয়ে শুরু হয়ে গেছে। তো দেখো আমাদের রেইনবো দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ছাদে এসেছি একটু হাঁটাহাঁটি করার জন্য। পাশের বাড়ি দিদিভাই আছে দেখো দুটো, আর এই যে পুচকুটা, পুচকুর মা, পুচকু খেতে চায় না। তো দেখো বিকাল টাইমে আর কি ওর মা খাবার নিয়ে ছাদে এসছে, যদি একটু খায় আমাদের সাথে থাকে। এবার আমি দেখো পুরো ছাদটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, কেমন একটা কালার হয়ে গেছে আর কি, রেইনবো বেরিয়েছে না, পুরোটা দেখো কতটা সুন্দর লাগছে। তো আমরা এই যে সন্ধ্যাবেলা আর কি হাঁটাহাঁটি শুরু করেছি, 6টা বেজে গেছে, 6টা 10 মতো হয়ে গেছে। তো আমরা হাঁটছি, প্রত্যেক দিনই বিকালে আর কি হাঁটাহাঁটি করি, তারপর এক্সারসাইজ করি, করে মানে ছাদে এসে গল্পটাও হয়ে যায়, হাঁটাহাঁটিটাও হয়ে যায়। আর পুচকুর মাটা দেখো পুচকুকে কোলে নিয়ে খাওয়াচ্ছে আর কি, খেতেই চায় না, জোর করে করে খাওয়ায়। তো দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। আমার ছেলেটা আমার সঙ্গে আছে আর কি, রয়েছে, হাঁটছে, গল্প করছে আমরা সবাই মিলে। তো দেখো আমাদের হাঁটাহাঁটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, পুরো ভিডিও তো দেখালাম না। তো এবার দেখো হাঁটাহাঁটি কমপ্লিট করে নিচে রুমে এসছি, এসে দেখো গ্রিন টি বানাচ্ছি। তোমাদের দাদাভাইও দোকান থেকে এসছে, তোমার দাদাভাই আর আমি দুজনে মিলে গ্রিন টি খাবো। তো তার জন্য দেখো এই যে 2 কাপ মতো গ্রিন টি বানিয়ে নিয়েছি, এটাই এখন বসে বসে খাবো। দেখো গ্রিন টি খাচ্ছি। প্রথম খেতে খেতে ভালো লাগতো না, এখন একটু ভালো লাগে খেতে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। ওকে বাই সবাইকে, টাটা।